আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বাকু সুপ্রিয় দর্শক আমি আব্দুল খালেক বলছি একে আগ্রহ আগ্রো সুপ্রিয় দর্শক ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা শুভ আমরা বর্তমানে একটা মাঠ পর্যায়ে আছি এটা আমাদের এটা ঠিকানা হলো উত্তর লালচাঁদপুর এখানে এটা হলো খলেয়া ইউনিয়ন পাগলাপি সদরংপুর শুভ দর্শক এটা এখানে আমরা একটা জাত দিয়েছি ডিজি শত শত শুভ দর্শক আপনাদের দেখাচ্ছি তা ডিজি শত শত ফলন আজকে আমরা কৃষকের সঙ্গে প্লাস প্লান্টেন যে কোম্পানির প্রতিনিধি আছে রুকুনুজ্জামান ভাই তাদের সাথে কথা বলবো

যে আসলে মরিচটা আসলে আসলে কি হয় তা দাদা আপনি আগে আমাকে একটু জানাবেন যে আসলে মরিচটা পেয়ে আপনি কতটুকু সন্তুষ্ট এবং এটা এটা ভালো কি না এক কথা আপনার মন থেকে বলবেন আপনি না দাদা এটা সত্যিকারের কথা কিন্তু বাজার না হওয়া না হয় তা সেটা বাজারের ব্যাপার কিন্তু ফলনের দিক দিয়ে একসে বেশি চাওয়াটা আল্লাহর কাছে ওটা হবে আমার কাছে একবারে অনুচিত যেটা ফলন দিছে এরসার বেশি চাওয়া পাওয়া কিছু নাই মোটামুটি ফলন ভালো এবং মরিচটা ভালো ভালো এবং তোলার সময় সুন্দরভাবে উঠা যায় বাজার চাহিদা দাদা কেমন এই মরিচটা এই বাজারে গেলে খুবই চাহিদা যাওয়া মাত্রই এই মরিচ দেখা মাত্রই পাইকারেরা টানা হাঁচড়া করে নিয়ে যায় তো ধন্যবাদ দাদা আমি আমার আমাদের যে আমাদের প্ল্যান্টেন এগ্রো প্রতিদিন রকুরে জবনভাই গাসলে শুনুন ভাই ভাই বলেন ভরভাই আসসালামু আলাইকুম আমি প্ল্যান্টেন এগ্রো লিমিটেড থেকে আসছিলাম প্ল্যান্টেনালো লিমিটেডের ডিজি সূত্র সূত্র মরিস এই মরিসের প্রথম বৈশিষ্ট্য হলো এই মরিসটা আমাদের অনেক ডিপ কালার হয়ে থাকে অর্থাৎ ডিপ কালার হওয়ার কারণে এখানে বাজার চাহিদা অর্থাৎ অন্যান্য জাত থেকে খুবই ভালো আমাদের ফার্মার লেভেলে যখন আমাদের চাষীরা যখন বাজারে নিয়ে যায় তাদের মতে এটা অন্য অন্য জাত থেকে এটা সহজে বিক্রি হয়ে যায় এবং চড়া দামে বিক্রি হয় এবং গাছটা অনেক সময় ঝোপালো হওয়ার কারণে প্রত্যেকটা গেটে গেটে কিন্তু ফল এসেছে আমাদের আর এটা মরিচ তোলার আর বৈশিষ্ট্য হলে এটা মরিচ কিন্তু আমাদের সহজে তুলতে পারে এইভাবে কিন্তু সহজে তুলানো যায় কোনো ডাল সিঁড়ি যায় না আমরা সহজে এটা হারভেস্ট করতে পারি এর পাশাপাশি আমাদের এই গাছটা এক বছর প্রায় অর্থাৎ আমাদের নয় থেকে দশ পাঁচ পর্যন্ত এটা হারভেস্ট করা যাবে এবং আমরা যদি হিসাব করি তাহলে আমরা হিসাব করে দেখতে পাবো যে প্রত্যেকটা গাছে গড়ে আট থেকে নয় কেজি পর্যন্ত আমরা মরিচ উত্তোলন করতে পারি যদি চাষিরা সেটা সফলভাবে এটা চাষাবাদ করতে পারে এইটা হলো স্টেজ সহনশীল স্টেজ সহনশীল হওয়ার কারণে কিন্তু আমাদের মরিচটা অনেক চাষিরা এখন লাগানোর ব্যাপারে অনেক আগ্রহ প্রকাশ করতেছেন এভাবে প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের ঝোপালো শুধু একটা গাছ না আমাদের প্রত্যেকটা গাছে এইভাবে শুধু পাতা পাতার ফাঁকে ফাঁকে প্রচুর পরিমাণ আমাদের মরিচ হয়েছে এখানে এবং এটা আমরা বলে রাখি আমাদের এখানে চাষ করেছেন আমাদের কৃষ্ণ দাদা এখানে কয়েকবার কিন্তু হারভেস্টও করেছেন মরিচ হারভেস্ট করার কারণে অবশ্য মরিচ যত হারভেস্ট করা যায় ততটা ফলন ভালো আসে আপনারা জানেন এটা প্লান্টেনাগুরো লিমিটেডের আমাদের ডিজি সূত্র সূত্র মরিচ তা অসংখ্য ধন্যবাদ রকুণজমন ভাই যে আপনার প্লান্টের আগ্রহ আমরা যাই চাচ্ছি যে এটা বেশ ভালো ফিল লেভেলে মার্কেটে ভালো একটা প্রসার হবে এবং কৃষক আমাদের কথা হলো কৃষি ও কৃষক আমাদের আছে কৃষি ও কৃষকের বন্ধু আমরা কৃষি ও কৃষকের বন্ধু হিসেবে কাজ করতেছি তা আমরা চাই যে কৃষক লাভবান হোক এবং কৃষক বাজারে চাহিদা থাক কৃষক আনন্দ সহিত তারা মাঠে আসি কাজ বাস্তবায়ন করুক এক কথা হলো কি কৃষক বাঁচলে আমাদের দেশ বাঁচবে আর কেশক বা না বাঁচলে আমাদের দেশ বাঁচবে না কারণ কৃষকের মুখ মুখে হাসি মানে আমাদের মুখে হাসি কৃষকের মুখে দুঃখ মানে আমাদের মুখে দুঃখ তা সুপ্রিয় শোক আপনারা অলরেডি মাঠ পর্যায়ে মাঠ পর্যায়ে আপনারা দেখলেন যে মরিচের ফলন আপনারা নিজেই দেখলেন এবং আপনাদের সরাসরি কৃষকের সাথে কথা বললাম আমরা কোম্পানির যে নদী ভাই আছে তার সাথে কথা বললাম এবং আমরা বাস্তবে দেখতেছি তাই সুপ্রিয় শোক যারা মরিচ লাগাবেন মরিচ লাগানোর কথা ভাবতেছেন আমি যেমন বারবার একটা কথা বলে থাকি যে মরিচ লাগানোর আগে আপনারা জমি নির্বাচন করবেন তারপরে জাত নির্বাচন করবেন যদি আপনার জাত নির্বাচন করতে না পারেন তাহলে অনেকটা আপনার লসের সম্মুখীন হবে জাতটা এই জন্য নির্বাচন করবেন এক এক জায়গায় এক মরিচার চাহিদা থাকে আপনার কোথাও লাইট গ্রিন তো ডিপ গ্রিন ডিপ গ্রিনটা যে যে এলাকার চাহিদা আপনি ডিপ গ্রিনটা লাগাবেন যে এলাকায় লাইট গ্রিন চাহিদা লাইট গ্রিন লাগাবেন তো সুপ্রিয় শোক আমরা বেড আকারতে করবেন আমাদের যে জমিটাতে আছে এই কৃষ্ণতার জমিটাতে উনি বিভিন্ন ধানের লেট ধান লাগানোর কারণে উনি সময় না পাওয়ার কারণে আর জমিতে ঘাস আগাছা হয়ে গেছে আর তাছাড়া একটা বড় ফ্যাক্ট ছিল যে মরিচের দাম কম কী যে হয় আসলে নিরানি ক্ষেত্রে মরিচ উঠানো উঠায় যে লাভবান হচ্ছে কিনা আপনারা অবশ্যই আপনারা মরিচ পরিচর্যা পরিচর্যা করবেন নিয়মিত সার ঔষধ শিডিউল অনুযায়ী দিবেন এবং আমরা আশা করি যে ভালো হবে ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের কোম্পানির পক্ষ থেকে একটা নতুন জাত নিয়ে কাজ করতেছেন এবং কৃষক অনেক খুশি দাদা সর্বশেষ আপনাকে বলবো যে এটা বাজারে যে নিয়ে যাচ্ছেন আমাদের বাজারে যে অন্য কৃষকরা বা অন্য পাইকাররা এই মরিচ সম্পর্কে মন

পাওয়া যায় ওনার ওই এই মালিকের তিনটি নার্সারি আছে একটা খিলনগঞ্জ আরেফিলের কাছে আছে আর একটা আছে ঝাড়পাড়া একটা আছে সালে আসায় তাই কিন্তু গতবারের তুলনায় আমি অন্য মরিচ করছিলাম এবারে যেটা করছি খুবই লাভজনক এবং ফলনের দিক খুবই লাভজনক কিন্তু ইদানিং বাজারে বাড়তি হওয়ার কারণে বাজার একটু চাহিদা হওয়ার কারণে একটু আরও একটু ভালো হয়েছি কিন্তু কিছুদিন আগে খুবই আমার ধরা মাঠটা ইয়ে হতাশায় ছিলাম মরিচ না কি হবে কি হবে একটা আতঙ্কে ছিলাম তা উপরালায় তার এই কৃপায় যেটা আসছে এবারে বাজারও মোটামুটি ইদানিং ভালো আসছে বুঝছেন আর সার বেশি আর কিছু চাই না ধন্যবাদ দাদা আমার ভাই বড় ভাইদেরকে জানাই আমার পক্ষ থেকে এবং চাষিদের পক্ষ থেকে আর সাদের সম্ভাষণ ওই শুভেচ্ছা ওরা যেন প্রত্যেককে চাষিদের কাছে ঘরে দুয়ারে যে মানুষকে যেন বলতে পারে চাষীদেরকে বলতে পারে আপনারা এই ঝাল মরিচ লাগান তাতে আমরা কৃষক লাভজনক হব কৃষক বাঁচব এবং দেশও বাঁচবে ধন্যবাদ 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 দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আহ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ